এই যে আমরা এই অনুষ্ঠানগুলোর মধ্যে যে বইছি, আমরা এখানে আসার পর আমরা কি শিখলাম? আমাদের এক নম্বর শিক্ষা হলো, যত মুসিবত আসুক আমরা মুসিবত থেকে বাঁচার জন্য আমরা দোয়া চামু কার কাছে? আল্লাহর কাছে দোয়া চামু, আল্লাহ বিপদ দিছো তুমি, বিপদ থেকে উদ্ধার করবা তুমি। কথা ঠিক কিনা? এই যে আমরা ইমাম হুসেনকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, ইমাম হুসেনের মেহফিলে আমরা বসি, সমস্ত কিছু ঠিক আছে, পারফেক্ট, কোনো অসুবিধা নাই। কিন্তু ইমাম হুসেনকে হায়াতে জিন্দিগির মধ্যে এক ওয়াক্ত নামাজ কাজা করছে কি? কথা কোন, কাজা করছে কি? তাহলে আমরা যে নামাজ কাজা করি, তাহলে হুসেনের ভালোবাসা আমাদেরকে খালি কইলে হবো না, মানে কর্ম দিয়ে প্রমাণ করা লাগবে, কর্ম দিয়ে প্রমাণ করা লাগবে না? নাই ইমাম হুসেন কোনোদিন কি মিথ্যা কথা কইছে? আমরা কই কি কই না? ইমাম হুসেন কোনোদিন কি নেশা জাতীয় বস্তু খাইছে কি? কোনোদিন বিড়ি খাইছে, ড্রাগ খাইছে, ভাং খাইছে, মদ খাইছে? খাই নাই। এই সমস্ত ইয়াজিদে খাইছে, যার জন্য তো ইমাম হুসেন ইয়াজিদের হাতে হাত দেয় নাই। তো আমরা হুসেনকে যদি ভালোবাসি তাহলে আমাদের নামাজ ঠিক মতো রাখা লাগবে। হুসেনকে যদি ভালোবাসি নেশার থেকে আমাদের দূরে থাকা লাগবে। হুসেনকে যদি ভালোবাসি মিথ্যা কথা থেকে দূরে থাকা লাগবে। হুসেনকে যদি ভালোবাসি হিংসার থেকে দূরে থাকা লাগবে। হুসেনকে যদি ভালোবাসি গীবত থেকে দূরে থাকা লাগবে। হুসেনকে যদি ভালোবাসি অহংকার থেকে দূরে থাকা লাগবে। হুসেনকে যদি ভালোবাসি মানুষকে কটু কথা কওয়া যাবে না। হুসেনকে যদি ভালোবাসি মানুষের সঙ্গে নরম হয়ে কথা কওয়া লাগবে। কথা ঠিক কিনা? আমরা হুসেনকে ভালোবাসি ভালোবাসি কমু, আর ইমের দিয়ে সুদ খামু, ইমের দিয়ে ঘুষ খামু, ইমের দিয়ে মিশা কথা কমু, ইমের দিয়ে মদ খামু, ইমের দিয়ে ভাং খামু, ইমের দিয়ে আবার ড্রাগস খামু, ইমের দিয়ে আবার জুয়া খেলামু, আবার কমু হুসেনকে ভালোবাসি। এই ভালোবাসা কামে আবো কি? কথা বলেন, কামে আবো কি? এখান থেকে আমার যারা যুবক ভাই আছে, আমি তুমি করে একটা কথা অনুরোধ করে কই, ভাই, ইমামে হুসেনের ভালোবাসা অন্তর রাইখে যদি কবরে যাবার পাও, আমি আল্লাহর কাছে একদম পুরা সুন্দর করে কবার পাবো। যদি ইমাম হুসেনের আখলাক, ইমাম হুসেনের চরিত্র যদি নিজের মাঝখানে যদি লালন করে ধারণ করে উনার রূপটা যদি নিয়ে যদি কবরে যাইতে পারে, কসম খোদা কবরে যাওয়ার দেরি ইমাম হুসেন এবং দয়াল নবী আমাদেরকে সিফারিশ করে জান্নাতে নিতে দেরি করব না।
আর এখানে আমার অনেক মা বোনেরাও আমার কথা শুনতেছে। আমি আমার মা বোনদের উদ্দেশ্যে কমু, মারা হলো সন্তান ভালা হব না খারাপ হব এটা নির্ভর করে মা বোনদের উপর। একটা সন্তান যে সময় কি মায়ের গর্ভে থাকে, ওই সময় মায়ের দায়িত্ব হলো নিজের পেটটাকে সুন্দর করে ঢাইকে রাখা। কারণ যত মানুষের নজর ওই পেটটার মধ্যে পড়ব, ওই পেট থেকে অতই খারাপ সন্তান জন্ম হব, এই কথা কিতাবের মধ্যে উল্লেখ করা আছে। এনকে আপনি কাপড় পিন্দিছেন 12 হাত, কিন্তু সেই 12 হাত কাপড় সিপিন মারতে মারতে আপনি এরম করে সিপিন মারছুন যে ইম্মেরে পিঠ আর ইম্মেরে পেট দুই সাইড দিয়ে বাড়া থাকে, এরম হয় কি হয় না? ও আমার মা, আপনিও মা, ইমাম হুসেনের মাও মা, আপনিও মা, খাজা গরিবে নওয়াজের মাও মা, আপনিও মা, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকে তিনার মাও মা, আপনিও মা, শেখ আব্দুল কাদের জিলানির মাও মা। উনা ওই সমস্ত কেমন মা ছিল যে জাগরের সন্তান এরম হয়ে গেছে, আর আমরা কিরকম মা? আমরা খালি হুজুরক যাকে হুজুরাটা তাবিজ দিনছে, আমার পোলা আমার কথা শোনে না। আরে মা, তাবিজ দিয়ে কাম হবো না, ভুলটা তো আগেই হয়ে গেছে, তাবিজে কাম হবো না আল্লাহ যদি দয়া না করে। বড় পীর শেখ আব্দুল কাদের জিলানির সম্পর্কে একটা কথা মনে পড়ছে, সুন্দর করে কয়ে দেয়। বড় পীর শেখ আব্দুল কাদের জিলানি ওনার আব্বা জানা ছিল আবু সালেহ মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাই। আবু সালেহ মুসা জঙ্গি রাস্তা দিয়ে হেঁটে যেতে, নদীর মুড়িতে মুড়িতে হেঁটে যেতেছে, হঠাৎ করে দেখে একটা আপেল পড়ে আছে। আবু সালেহ মুসা জঙ্গি ক্ষুধার্ত অবস্থায় পেটের মধ্যে খিদে, ওই আপেলটা তুলে নিয়ে খাইছে। খাওয়ার পর ওনার মনে হয়েছে এই আপেলটা মানে কারা ছিল, আমি তো খাইলাম, আমি তো অনুমতি নেই নাই, বিনা অনুমতিতে আপেলটা খাইছি। এই যদি আল্লাহ কাছে যদি প্রশ্ন করে আল্লাহ যে তুমি এই আপেলটা খাইলে কোন থেকে, কে রে তুমি খাইলে, অনুমতি তো নাও নাই, তুমি এটা কে রে খাইলে, আমি আল্লাহ কি জবাব দিব? উনি এই ভয়টা মনের মধ্যে আওয়ার পর উনি নদীর মুহূর্তে মুহূর্তে হেঁটে যায়, হেঁটে যায়, হেঁটে যায়, হেঁটে যায়, হেঁটে যায়। অনেক দূর আগে যাওয়ার পর দেখে একটা গাছ হাইলে ডাইলেক্টটা ওই নদীর মধ্যে পড়ছে।
আর ওটা আপেল গাছ। উনি মনে মনে ভাবছে যে এই গাছ থেকে মনে হয় আপেলটা পড়ে এই নদীতে ভাসতে গেছে। উনি ওই আপেল গাছের মালিকের কাছে গেছে, যায় কয় আমি আপনার গাছের একটা আপেল খাইছি। বলে কি কইরা যে আমি নদীর মধ্যে পড়ে আসছিল, আমি হাইটা হাইটা আয় দেখছি মনে হয় এই গাছের আপেল হবো। উনি মনে মনে ভাবলো এটা কোনো সাধারণ মানুষ না, একটা আপেল কত দূর ভাইসে গেছে, উন থেকে পানি থেকে তুলে নিয়ে খাইছে, তারপরও এর মাপ চাওয়ার জন্য হাইটে হাইটে আমার কাছে আসছে, এটা কোনো সাধারণ মানুষ না। উনি বলেন ঠিক আছে, এই আপেলটা তুমি খাইছো আমার কাছে, আমি মাফ করে দেবো, আমার বাড়িতে এক বছর বিনা দরমায় কাম করা লাগবে, এক বছর বিনা দরমায় কাম করা লাগবে। আবু সালেহ মুসা জঙ্গি আল্লাহওয়ালা মানুষ, খুব ঠিক আছে, এক বছর কাম করে তারপরে আল্লাহ মাফ করে দেন, কই না আরেক বছর, আরেক বছর থাকছে। পরে বলে এখন, বলে না মিয়া আরেক বছর তাইলে মাফ করবো। 3 বছর হওয়ার পর বলেন এখন ছেড়ে দেন, কয় না ছাড়বো না। বলেন কেন, এখন আর কি চান? কয় আমার একটা মেয়ে আছে, চোহে দেহে না, পাও ভাঙ্গা, লুলা, হাতে হাত লুলা, মুখ দিয়ে কথা কর পায় না, আমার ওই মেয়েরে বিয়ে করে ঘর সংসার করা লাগবে। একটা আপেল নদী থেকে পড়ে আসছিল, নদীর ভেসে গেছে, তুলে খাইছে, অনেক দূর, আবার মালিক ইনি হয় না নাই তার কোনো ঠিক নাই। তারপরও 3 বছর বেকার খাটছে, তারপরও এখন শর্ত কি দিছে, আমার একটা মেয়ে আছে, হাত লুলা, পাও লুলা, কানে কানে শোনে না, চোখে দেখে না, বুবা, কথা কবার পায় না, ওই মেয়েকে বিবাহ করে ঘর সংসার করে খাওয়া লাগবে, যদি খাবার যদি পাও আমি দাবি ছেড়ে দেবো, মাফ করে দেবো। আবু সালেহ মুসা জঙ্গি কয় ঠিক আছে। তাহলে মনের মধ্যে ভয় কিরকম, কথা বুঝতেছ? আল্লাহ যে ধরবো হাসরের দিন, ওই দিন যে উত্তর দেওয়া লাগবো, মনে ভয় কিরকম? উনি বলেন ঠিক আছে, আমি তাও রাজি আছি। বিয়ে পড়ান হয়েছে। বিয়ে পড়ান হওয়ার পর আবু সালেহ মুসা জঙ্গি যিনি শ্বশুর হইল, উনি বলছেন যাও তোমার স্ত্রী ওই ঘরে আছে, ওই রুমে আছে। আবু সালেহ মুসা জঙ্গি নিজের স্ত্রীর কাছে রাতের অবস্থায় গেছে, ঘরে যায় দেখে এত সুন্দর একজন নারী সুন্দরভাবে বসে আছে। আবু সালেহ মুসা জঙ্গি নজর পড়ার সাথে সাথে উনি ঘর থেকে দূর মারে বাড়ায় চায়, শ্বশুর আব্বা আমার কোন ঘরে পাঠাইছো? বলে কে ওই ঘরে। বলে না, আপনি বলছেন যে আমার মেয়ে হাত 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 লুলা, পাও লুলা, কানে শুনে না, চোখে দেখে না, কথা কর পায় না, আমি ঘরের মধ্যে গেছি এত সুন্দর দেখা যায়, আর আমাকে দেখে খাড়া হয়েছে, খাড়া আমাকে সালাম দিছে, এটা তো না বোধহয় ভুল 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 রুমে মনে হয়ে গেছি আমি।
ওনার শ্বশুর আব্বা কয়, না বাবা তুমি সঠিক ধরে গেছো, আমার মেয়ে, আমি যে কইছিলাম যে কানে শুনে না, আমার মেয়ে আজ পর্যন্ত কোনো ভিন পুরুষের কথা আমার মেয়ের কানের মধ্যে যায় নাই, আর আমার মেয়ের আওয়াজ কোনোদিন, কথা কোনোদিন এখন ভিন পুরুষের কানে যায় নাই। সুবহানাল্লাহ। আমি যে কইছিলাম আমার মেয়ে হাতে লুলা, আমার মেয়ে কোনোদিন হাত দুটে দিয়ে ভিন পুরুষকে কিচ্ছু দেয় নাই, ভিন পুরুষকে কিছু নেয়ও নাই। সুবহানাল্লাহ। আমি যে কইছিলাম আমার মেয়ে পাও লুলা, আমার মেয়ে এই পাও দিয়ে কোনোদিন আমার সীমানার বাহিরে যদিও গেছে, এমন ভাবে গেছে কেউ আমার মেয়ের পাওটা পর্যন্ত দেখে নাই।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। আমি যে কইছিলাম আমার মেয়ে চোখে অন্ধ, চোখ দেখে না, চোখে কানা, কথা কবার পায় না, আমার মেয়ের কথা কেউ কোনোদিন শুনে নাই, আমার মেয়ে কোনোদিন ভিন পুরুষকে দেখে নাই, যার জন্য আমি বলছিলাম এমন এমন, যাও তুমি সঠিক ধরে গেছো, ওইটাই আমার মেয়ে, ওর সাথে তুমি সংসার করো।
সুবহানাল্লাহ,
আর এমন পর্দা পুশিদা থাকার জন্য, এমন ভাবে থাকার জন্য উনার গর্ভের থেকে আল্লাহ রাব্বুল আলামিন ওলিদের ওলি, ওলিদের দলপতি শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানীকে আল্লাহ রাব্বুল আলামিন উনার গর্ভের থেকে পাঠাইছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আর উনার মা বলে যে আমি আমার জীবনে কোনোদিন ওযু ছাড়া এক ফোঁটা দুধ আমি আমার সন্তানের মুখের মধ্যে দেই নাই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আজ আমগর মা বন্ধুর অবস্থা কিরকম, হাইসেলের মধ্যে ভাত ফেলে দিছে, পেশাব বাড়াইছে, দূর মারে যে পেশাব করায় না পায় পানি হাতে পানি আবার যায় হাসেলে করে দেয়। পাক না পাকের কোনো খবর নাই, পাক না পাকের কোনো খবর নাই। সন্তান কান্দাকাটি করে আইতে ঘুমায় না, মোবাইল না দেখলে ভাত খায় না, ভাত খিলাইতেছে মোবাইলে কার্টুন দেখতেছে, সন্তান মোবাইল না দেখলে ঘুমায় না, কান্দাকাটি করার লগে লগে আগে মোবাইলটা বের করে দেয়। এমন করে যে ছোট থেকে আমরা মোবাইলের দিকে আসক্ত করে, নাচ গানের দিকে আসক্ত করে, খারাপ বস্তুগুলোর দিকে আসক্ত করে আমরা নিজের সন্তানদেরকে নিজে হাতছাড়া করি। তারপরে কেউ হুজুর আমার ফুল আমার কথা শোনার একটা তাবিজ দেন, আমি ইমাম, আমি বুঝি, আমি জানি তো, হুজুর কিছু করা যাবো না, হুজুর একটা খতম পড়ায় দিবেন, হুজুর একটা তাবিজ দিবেন, হুজুর একটা পানি পড়া দিবেন, হুজুর এটা করবেন, হুজুর ওটা করবেন। এনকা হুজুররা কি উপায় নাই, করে না।
পেয়ারে হাজিরানে গেলাম, আমার মা বোনেরা, যুবক ভাইয়েরা, আমরা যদি এই জায়গাগুলোর মধ্যে আয়ে যদি নিজের ইমান আমল আকীদার যদি কিছু একটা অর্জন না নিয়ে যায়, কিছু শিখে যদি না নিয়ে যায়, তাহলে এই জায়গাগুলোর মধ্যে আওয়া আর বওয়া খুব লাভ আছে কি? কথা বলে লাভ আছে কি? কথা বলে লাভ আছে কি? তো এর এই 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 জায়গাগুলোর মধ্যে আয়ে আমগোর কিছু শিখার দরকার আছে না নাই? কথা করে আছে না নাই? আমরা কি শিখবো? আজকের থেকে আমরা নামাজ ছাড়বো না। আজকের থেকে হিংসা, কিনা, অহংকার, তাকাব্বুর এইসব বস্তু মন থেকে বাহির করে দিব না নাই? নিশার থেকে আমরা দূরে থাকতে চেষ্টা করবো না নাই? আল্লাহ পাকের দরবারে দোয়া চাই, আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বুঝে তার প্রতি আমল করা তৌফিক। হাসান হোসেন বলে, আপনি কে, কোথায় থেকে আসছেন? জিবরাইল আমিন আলাইহিস সালাম, যিনি হলো ফেরেশতা, ফেরেশতাদের সর্দার, উনি বললেন, আমি কোথায় থেকে আসছি, আমি কে সেটা তোমার জানার দরকার নাই। আমি হলাম দর্জি, এ নাও তোমাদের কাপড়, ঈদের কাপড় নাও, ঈদের কাপড় নাও। হাসান হোসেন খুশিতে বাগ বাগ, খুশি থুবার জায়গা নাই। কাপড়টা দিয়ে আসে, কোথায় দিন উধাও হয়ে গেল, হারিয়ে গেল, আর কোন খবর পাওয়া যায় না। হাসান আর হুসাইন নিজের আম্মা জানের কাছে যায়, বলে, আম্মা, সিজদার থেকে মাথা উঠান, আর কি চান, আমাদের কাপড় তো দর্জি দিয়া গেল। বলুন সুবহানাল্লাহ। ইমাম হাসান হোসেনের কথা শোনার পর মা ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেজদার থেকে উঠে উঠে দুই জোড়া কাপড় দুই জোড়া দেখে, একটা কাপড়ের রং হলো সবুজ আর একটা কাপড়ের রং হলো লাল। হাসান আর হুসেন চিন্তার মধ্যে, এই সবুজটা আমি নেব না লালটা আমি নেব? মা ফাতেমা বলে, এই দুইটা রং কেমন করে, একটা সবুজ একটা লাল, এর হকিকত তো আমার কাছে জানা নাই। হাসান আর হুসেনকে সঙ্গে করে নিয়ে এই সবুজ আর লাল দুই জোড়া কাপড় সঙ্গে করে নিয়ে রহমাতুল্লিল আলামিন আমাদের নবীর নিকটে হাজির হয়ে যায়। যায় বলেন, আব্বা জান, কে জানে দুই জোড়া কাপড় দিয়ে গেছে, একটা কাপড় হলো সবুজ আর একটা কাপড় হলো লাল। আব্বা জান, এই দুই জোড়া কাপড় আপনি কাক কাক দিবেন, আপনি ভাগিয়ে দেন। ও নবীর উম্মতের দল, নবী আমার সবুজ কাপড় যেটা সেটা দিল ইমাম হাসানকে, আর লাল যে কাপড়টা সেই কাপড়টা দিল হুসাইনকে। হুসাইনকে লাল কাপড়টা দিয়ে হুসাইনকে বুকের মধ্যে জড়াইয়া নেয় আর শুধু আদর করে খালি চুমা খায়, খালি চুমা খায়, খালি চুমা খায়, খালি চুমা খায়, খালি চুমা খায়। হুসাইনকে বুকের মধ্যে নেয়, হুসাইনকে শুধু আদর করে আর চুমা খায়, আর দুই চোখের পানি ঝরঝর করে ছেড়ে দেয়। মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু।
আল্লাহ তাআলা তিনি জিজ্ঞাসা করলেন, আব্বা জান, ও আব্বা জান, আপনি আজ হাসান হুসেনকে বুকের মধ্যে নিয়ে আদর করতেছেন, চুমা খাইতেছেন আর চোখের পানি ঝরাইতেছেন, তার কারণটা কি? নবী আমার বলে, ফাতেমা, আমার এই দুই সন্তান, আমার এই দুই নাতি হাসান আর হুসাইন আমার উম্মতদেরকে বাঁচাবার জন্য একজন বিষ পান করাইয়া আমার উম্মতরে শহীদ করবে, আরেকজনকে কারবালার ময়দানে ক্ষুধার্ত অবস্থায়, পিপাসা অবস্থায় আমার উম্মত, আমার কলিমা পড়নে ওয়ালারা বড়ই নির্মম ভাবে কারবালার ময়দানে শহীদ করবে। মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা শোনার পর কান্নাকাটি করে নাই, শুধু একটাই দোয়া চাইছে, মাওলা গো, ওই মুসিবতের সময় আমার সন্তানদেরকে সবর দান করিও। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বাবারা, আজকে এই যে ইমাম হুসেনের কথা এখানে শোনার জন্য আমরা বসছি, ইমাম হুসেন যে কারবালার ময়দানে শহীদ হব, এই খবরটা মা ফাতেমা আমাদের নবী জানছে কি জানা নাই? কথা বলেন, জানছে কি জানা নাই? উম্মুল ফাদল উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি আমার নবীর স্ত্রী, উনি বলেন, একবার ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার আপনার নবী কুলের মধ্যে নিয়ে হাসতেছেন, হাসতে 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 আবার অঝর দুই চোখ দিয়ে পানি ছেড়ে দিছে। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, আমার প্রাণপ্রিয় স্বামী ওর আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু, আপনি আপনার নাতিকে কুলে নিছেন, আবার হাসছেন, আবার কান্দেন, তার কারণটা কি? বলেন, আমি এই জন্য কান্দি, একটু সময়ের আগে জিবরাইল আমিন আলাইহিস সালাম আমার কাছে আসছিল, এসে বললেন যে ও ইয়া রাসূলুল্লাহ, আপনার এই নাতিকে কারবালার ময়দানে আপনার কলিমা পড়নেওয়ালা উম্মতেরা বড়ই কষ্ট দিয়ে শহীদ করবে। আমি বলেছিলাম, ও জিবরাইল, কোন জায়গায় শহীদ করবে, ওই জায়গার একটু চিহ্ন আমাকে এনে দাও। ওই জায়গার থেকে জিবরাইল ফেরেশতা একটু মাটি আইনে আমার আপনার নবীর হাতে দিয়ে দিছে। ওই মাটি আমার নবী মা উম্মাহাতুল মুমিনিন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতে দিয়ে বললেন, সালমা, তুমি এই মাটি একটা শিশির মধ্যে ভরে রাখো, যেদিন এই মাটি রক্ত হয়ে যাব তুমি মনে করে আমার হুসেন কারবালার ময়দানে শহীদ হয়ে গেছে। আমার প্রিয় বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, তো ইমাম হুসেন যে কারবালার ময়দানে শহীদ হবে এই খবর আমার নবীর কাছে আসে না নাই?
আছে।
বলেন আছে না নাই? আছে। তারপর আমার নবী খালি একটাই দোয়া চাইছে, আল্লাহ সেই মুসিবতের দিন আমার হুসেনকে তুমি ধৈর্য সহকারে মোকাবেলা করার তৌফিক দিও। জোরে বলুন। প্যারে হাজিরানি গিরামি, ওই জান্নাতের যুবকদের সর্দার ইমাম হুসেনের ভালোবাসায় আমরা যে এখানে বসছি, আমাদের বসা ভালা হয়েছে না খারাপ হয়েছে? আমাদের এই বসা আল্লাহ রাব্বুল আলামিন যদি পছন্দ করে, এই বসাটুকু আমাদের জন্য জান্নাতে যাওয়া জরিয়া হতে পারে কি পারে না? জোরে বলুন নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মানুষের মধ্যে যদি ভুল হয়ে যায়, ভুল তো মানুষের মধ্যে হয়, তাই না গো? আল্লাহর কাছে ক্ষমা চাইতে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।